নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমাদের গ্রিস ট্রিপের দ্বিতীয় দিন, আর এই দিনটা আমরা ভীষণ আনন্দ করে কাটিয়েছি। আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
আজ হচ্ছে দ্বিতীয় দিন আর আমরা এখন বেরোচ্ছি। এখন 8টা মতো বাজে, 8টা 4-5 মতো বাজে। 8টা 20-তে বাস ধরতে হবে, আমাদের বাস পিক আপ করবে। আর আজ আমরা যাব হচ্ছে, জায়গাটার নাম যেন কি, শিপ ক্রুজে। তো আজকে সকালবেলার ওয়েদারটা না বেশ ভালো, খুব একটা গরমও না, এই যে খুব সুন্দর সকালবেলার ওয়েদারটা। আর এই তো আমাদের ঘর ছিল। কালকে রাত্রেবেলা বেশ ভালো ঘুম টুম হয়েছে, ঘুম টুম দিয়ে এখন উঠলাম। তো তাহলে এখন যাওয়া যাক, আবার পরে দেখা হচ্ছে। চলো, চলে এসেছি আমরা এখন একদম ওইয়া মার্কেটের কাছে। আর এখান থেকে আমাদের বাস পিক করার কথা 8টা 20-তে। আমাদের এখান থেকে বাস পিক করবে, আর তারপরে আমরা যাব একটা
ফিরা পোর্টের কাছে।
তারপরে ওখান থেকে আবার ভলকানিক আইল্যান্ড যাবো না?
হ্যাঁ, ওখান থেকে ভলকানিক আইল্যান্ড যাবো, স্প্রিং বাথ, ওই সমস্ত জায়গায় নিয়ে যাবো। ওখান থেকে ক্রুজ করে সেটা করেই ঘুরবো।
তো দাঁড়িয়ে আছি এখন, এখনো আসেনি বাস। 8টা 20-তে আসার কথা, 8টা 18 মতো বাজে। সকালবেলার ওয়েদারটা তুলনামূলক ভালো না?
একটু ঠান্ডা ঠান্ডা আছে,
হ্যাঁ, কিন্তু একটু বেলা হলেই প্রচন্ড গরম বাড়ে।
এখনই গরম বাড়া শুরু হয়ে গেছে।
এখনই গরম লাগছে, কিন্তু তাও এটা মানে ঠিকঠাক আর কি, ম্যানেজ করা যাচ্ছে। কিন্তু যে একটু বেলা বাড়ে প্রচন্ড গরম হয়ে যায়, প্রচন্ড। এই এখন
ওই যে ওইদিকে মনে হচ্ছে পুরো পোর্টটা, এখান থেকে গেলে হয়তো ওই বর্ডারের সাইডে যেখানে ক্রুজগুলো দাঁড়িয়ে আছে দেখো, ওই দিকেই হয়তো ফিরা পোর্টটা। চলো ওয়েট করি এখনের জন্য।
এই যে এবার গাড়িও চলে এসছে, আর এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাওয়ার পালা ফিরা পোর্টের দিকে। দেখুন চারিপাশের দৃশ্যটা অসম্ভব সুন্দর।
চলে এসেছি আমরা এখন ফিরা পোর্টে। এখনো ক্রুজ বা বোট যাই বলি না কেন সেগুলো আসেনি। এই যে চলে এসেছে আজকের আমাদের বাহন, কি সুন্দর দেখতে এটা।
આવતી ફેરે નીચે ના ના અત્યારે તડકો વાંધો નહીં આવે।
With its well-known active volcano. The formation of Nea Kameni Island belongs to the most recent volcanic history of the Mediterranean and is considered as a center of great geological importance. Both volcanic islands we're going to visit, Nea Kameni with the active volcano at the top, and that one of Palea Kameni, the thermal springs, which we will visit next.
অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এখন ভলক্যানিক আইল্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে যাওয়ার পথে আমার নাম মনে হচ্ছিল এ এক কোন স্বপ্নপুরীতে চলে এলাম। হ্যাঁ, ঠিক তাই, আমার এরকমই মনে হচ্ছিল। আমরা এই মুহূর্তে ঠিক যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে কিন্তু ভালো হাওয়া দিচ্ছিল, তবে রোদের তাপও ছিল প্রচণ্ড কড়া। আর এই যে এখন বোট এসে দাঁড়ালো ভলক্যানিক আইল্যান্ডে প্রথমে, আর এখন নাবার পালা।
এখানে জলের কালারটা দেখেছো, পুরো আলাদা রকম।
পুরো আলাদা রকম জল। এখানে এবার হেঁটে যাব আমরা ভলক্যানিক আইল্যান্ডের দিকে। একটা এন্ট্রি আছে, 5 পাউন্ড এন্ট্রি ফিস দিয়ে যাবো, গিয়ে হেঁটে আবার 12টার মধ্যে ফিরে আসতে হবে। 1.5 ঘন্টা টাইম আছে এখানে। চলো এবার হাঁটা শুরু করা যাক।
সবে মাত্র বোট দাঁড়ালো, এখন নাবার পালা। চলো চলো। Thank you.
দেখি চল।
বা কি গরম গো।
ঠিক আছে, তোমার টিকিট। ভালো হাঁটা পথ তোমার।
এখানে হ্যাঁ অনেকটা হাঁটা পথ। আর এখানে যদি কেউ 200 পাওয়ারের সানস্ক্রিন মেখেও আসে না, 200 কি 500 পাওয়ারের সানস্ক্রিন মেখে এলেও পৃথিবীর কোনো জায়গার কোনো সানস্ক্রিন ট্যানকে বাঁচাতে পারবে না ট্যানের থেকে। প্রচুর রোদ্দুর। যতদিনে আমি লন্ডন পৌঁছাবো ততদিনে মনে হয় ওখানকার লোক আমায় কেউ কেউ চিনতে পারবে না, এত কালো হয়ে গেছি অলরেডি।
ইমিগ্রেশনে পাস করতে পারলে
ইমিগ্রেশনে যদি আমাদের পার না করে তখন কি হবে? যাই হোক, 4 দিনের ব্যাপার, যতই কালো হই না কেন একটু এনজয় করে নি, তারপরে গিয়ে ভালো মতো করে ট্যান মাখতে হবে, ট্যান ক্লিনিং করতে হবে।
ট্যান ক্লিয়ার করতে হবে।
পাথরগুলো সব কেমন হয়ে গেছে না?
ভলকানিক রক, উঁচু নিচু উঁচু নিচু করে দেখো ওই
George VIII, George the First, because George the First was the king of Greece during the period of its first eruption. The active crater you will visit in a few minutes has been formed in August of 1866 after two hydrothermal eruptions geysers. Erupted for the last time in January.
এটা ভলকানিক আইল্যান্ডের পাহাড়ের ঠিক উপরে। আমরা পুরোটা যাইনি, অর্ধেকের বেশি এসে বসে পড়েছি। এত রোদ, এত গরম লাগছে যে আর পুরো টপে উঠতে পারিনি। আর খুব খাড়াই রাস্তা, তো তার জন্য আর যাইনি। এতক্ষণ বসেই ছিলাম, এখন একটু উঠলাম। হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু প্রচণ্ড রোদের তাপ আছে, তাই জন্য আর পুরোটা যেতে পারিনি। আর শরীরও একদম ভালো লাগছিল না, খুব টায়ার্ড লাগছিল, খুব খাড়াই ছিল পথ, তো তার জন্য আর যাইনি। বাট এখান থেকেও দৃশ্যটা ভীষণ সুন্দর। যত ওপরে যাওয়া যাবে তত 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো ভালো করে দেখা যাবে, সেটা ঠিকই, কিন্তু আমরা এই পর্যন্তই উঠলাম। প্রচুর উঠেছি, প্রচুর বাবা। কোথায় সমুদ্র নিচে, ওখান থেকে পুরো আমরা এতটা উঠলাম। দেখো জলের কালারটা দুটো দু রকমের।
জলে দেখো না, এখানে দেখলে তুমি বুঝতে পারবে জলে এখনো দেখে বোঝাই যাচ্ছে না সালফার আছে অনেকটা। আসলে এইটা তো এখনো অ্যাক্টিভ ভলক্যানো না, মানে অ্যাক্টিভ তবে ডরমেন্ট বলছে।
আচ্ছা আচ্ছা,
লাস্ট মনে হয় 1950s এখানে লাস্ট ভলকানিক এরাপশন হয়েছিল, তারপর থেকে আর হয়নি, কিন্তু এখনো এ আছে, অ্যাক্টিভ আছে এটা। এটা এই জন্য নিউ বার্থ আইল্যান্ড।
তাহলে খুব বিশাল কিছু বছর আগে হয়নি।
70 বছর আগে মানে খুব একটা বেশি দিন নয়।
খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। কালারটা পুরো দুটো দু রকম জলের কালার।
সালফার আছে না জলে?
কত উপরে আমরা উঠেছিলাম না,
হুম
দেখাই যাচ্ছে না, একটার পর একটা পাহাড়ে ঢাকা। নামার সময়টা তুলনামূলক অনেক সহজ, কিন্তু ওঠাটা খুব কঠিন ছিল।
হুম।
নামার সময়টা খুব তাড়াতাড়ি করে চলে যেতে হচ্ছে। যে চলে এসেছি প্রায় অনেকটাই, আর একটু গেলেই আবার বোটে ওঠার পালা।
যাওয়ার সময় বোটের নিচে বসেছিলাম, আর এখন ওপরে এসেছি। মানে যাওয়ার সময় বোটে ওপরে বসে যাচ্ছি। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগছে।
রোদে বসে থাকতে থাকতে গলা না শুকিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল ঠান্ডা কিছু খেলে ভালো হয়। বোটের মধ্যেই এই দোকানটা ছিল আর ওখান থেকেই এখন কিনে আনা হলো। এটা হচ্ছে স্ট্রবেরি স্লাসি, আর কিছু চিপস বিস্কিট এগুলো তো আনা হয়েছিলই ব্যাগে, সেগুলোও এখন খেয়ে নেওয়ার পালা।
8-9 mètres. Vous devez nager une distance de 40-50 mètres dans la mer fraîche et profonde pour arriver jusqu'au golfe de source thermale. On ne peut pas malheureusement.
আর এখন আমরা চলে এসেছি এই বোট ট্রিপেরই নেক্সট ডেস্টিনেশনে, আর এই জায়গাটার নাম হচ্ছে স্প্রিং বাথ। এখানে দেখতে পাচ্ছেন দুটো দুরকম জলের কালার। এই জায়গার জলের কালারটা সবুজ আর ঠিক ওই দূরে জলের কালারটা একটু খয়েরি। এই সবুজ জায়গার জলের টেম্পারেচারটা জানেন তো বেশ ঠান্ডা ঠান্ডা, তবে ওই খয়েরি জায়গার জলের টেম্পারেচারটা বেশ ওয়ার্ম ওয়াটার, তাই জন্য স্নান করতেও ওখানে সবাই পছন্দ করে। আর বোট দেখুন এখানে দাঁড়ায় আর ওখানে সবাই স্নান করতে যায়। জানেন তো আমরাও কিন্তু একটু গেছিলাম, তবে পুরোটা যেতে পারিনি, বেশ গভীর জল ছিল তাই ভয়েতে চলে এসেছি। আর এখন বোট তৃতীয় জায়গার উদ্দেশ্যে রওনা দিল।
আমরা এখন আছি থিরাসিয়া আইল্যান্ডে, সবে মাত্র নামলাম। এই যে আমাদের বোট, আর ভীষণ আওয়াজ হচ্ছে জলের। আর এই রেস্টুরেন্টটা এখন খেতে যাব, ক্যাপ্টেন জোনস বলে। তো যাওয়া যাক এখন খাওয়া দাওয়া করতে। চুজ করা হচ্ছে আমরা কি খাবো, তবে এখানে তো সবই প্রায় একই ধরনের খাবার দাবার, তো সেটাই চুজ করা হচ্ছে। একদম সমুদ্রের ধারে বসে এখন খাবো, ভীষণ সুন্দর ভিউটা লাগছে এখানে।
ঠিক এই মুহূর্তটা আমরা দুজনেই বেশ ক্ষুধার্ত ছিলাম, তবে জানেন তো খাবার আসার পরে দেখে তো বেশ ভালো লাগছিল, কিন্তু খাওয়ার টেস্টগুলো না ভীষণ পরিমাণে বাজে ছিল, কেমন একটা কাঁচা কাঁচা জাতীয় ছিল।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমরা এখন এই আইল্যান্ডটাতেই একটু ঘুরবো।
এই যে আমাদের রেস্টুরেন্টটা ছিল, খাওয়া দাওয়া না একদম ভালো ছিল না, মানে একদমই না। কালকে দুবেলাই খেয়েছি আমরা, সকাল বিকেল, মানে দুপুর আর রাত্রেবেলা। তো দুবেলাই খুব ভালো খেয়েছি, মানে প্রথম দুপুরেরটা তো অসাধারণ ছিল, রাত্রেবেলারটাও ঠিকঠাক ছিল, কিন্তু এই যে এই জায়গাটার না খাওয়া দাওয়া একদম ভালো ছিল না, একদমই না। মানে আমরা যে ওই চিংড়িগুলো নিয়েছিলাম, ওরা ওটাকে বেক করে দিয়েছে, বেক না ঠিক ইয়ে করে দিয়েছে আর কি, তন্দুরি করে দিয়েছে, তো কিন্তু একদম ভালো ছিল না, মানে খুব কাঁচা কাঁচা গন্ধ বেরিয়েছে, ইনফ্যাক্ট চিকেনও তাই। তো যাই হোক, যেখানে যেরকম কি করা যাবে। এখন একটু টুকটাক দোকান টোকানগুলো ঘুরবো, এই যে সামনেই একটা দোকান টোকান আছে, তো ওগুলো ঘুরে ঠুরে দেখি কি করা যায়। আবার 3:20-র মধ্যে আমাদের আবার বোট নিতে আসবে, দেন আবার ওইয়াতে ছাড়বে। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট।
যে কোনো ট্যুরিস্ট স্পটে দোকান কিন্তু একটা হলেও থাকবে, এখানেও ঠিক তেমন একটাই দোকান এত বড় আইল্যান্ডে। যাই হোক, এই দোকানটায় কিন্তু বেশ অনেক ধরনের জিনিসপত্র ছিল। তবে জানেন তো, গ্রিসের সব জিনিসের দামই প্রচণ্ড পরিমাণে বেশি। দোকানটা ঘুরে নিয়ে আমরা চলে এসেছি একদম সমুদ্রের পাড়ে। এখানে দেখছি অনেকেই কিন্তু স্নান করছে। ওটা দেখে আমাদেরও কিন্তু হঠাৎ করেই ইচ্ছা হলো।
এখন আমরা নামবো সমুদ্রে, তার জন্য প্রিপারেশন নিচ্ছি। প্রচুর রোদ, কিন্তু তাও নামবো। এটা হচ্ছে থালাসিয়া আইল্যান্ড। আর থালাসিয়া আইল্যান্ডের একটা, মানে একটা বলতে সমুদ্রে নেমেছি, এই আইল্যান্ডেরই সমুদ্রে নেমেছি আমরা। আর এক্ষুনি খেয়ে দিয়ে সবেমাত্র এলাম। তবে হ্যাঁ, সমুদ্রে পুরো ডুবে ডুবে চান করবো না, একটুখানি কোমর অব্দি আছি, কোমর অব্দি জলেই আছি, এটাই ঠিক আছে। আর কারণ ওইয়া অব্দি আবার বোটে করে যেতে হবে অনেকটা, পুরো ভিজলে চলবে না, তো এইটুকুনি ঠিকঠাক আছে। আর এখনই যাবো, বোট অলরেডি চলে এসছে। লাস্ট কিছুক্ষণ ধরে আমরা এখানে একটুখানি মজা টজা করলাম, এখন যাবো আবার আর কি বোট ধরতে।
লোক ওঠাও শুরু হয়ে গেছে।
আর এটা হচ্ছে প্যাবেল বিচ, তার জন্য পায়ে ভীষণ পরিমাণে লাগছে। তো কি করা যাবে, যাই হোক এখন তাহলে রাখি, বাই।
টাটা।
This natural port, we can already see
কি গো, সারাদিন ঘোরাটা কেমন হলো?
ভালো ছিল ঠিকঠাক, অনেকগুলো জায়গাও ঘোরা হয়ে গেল, এখন এবার ফেরার পালা।
Lovers
আমরা এখন সবে ফিরছি, এখন ওই কটা বাজে গো?
3:30 বাজে।
were during the summer season only occupied by
3:30 বাজে। ওরে বাবা, যা নড়ছে বোটটা।
Most beautiful point, most typical point in Oia, the castle here, you can see it now,
এই যে আমাদের নামারও টাইম হয়ে গেছে, পোর্টের কাছে চলে এসেছি, তাই অ্যানাউন্সমেন্ট করছে। আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। ওই যে আমাদের পোর্ট।
এখানে সবসময় দুটো ভাষায় অ্যানাউন্সমেন্ট করছে, একটা হচ্ছে English আর একটা হচ্ছে Greek.
Tutti gli autobus, tutti i pullman sono già qui al porto di Athinios.
Boat আমাদের এখনই ফিরা পোর্টে গিয়ে নামাবে। আর নামার আগে ঠিক আমি দু চোখ ভরে দেখছিলাম সমুদ্রকে। জানি না আবার কবে আসবো আর আদেও আসবো কিনা, তবে এই স্মৃতিগুলো সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে আমার কাছে। আমরা বোট ট্রিপ সেরে হোটেলে ফিরেছিলাম ওই 5টা নাগাদ। আসার পর ফ্রেশ হয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, আর তারপরে না বেশ খিদে খিদে পাচ্ছিল, যেহেতু দুপুরবেলা খুব একটা ভালো খাওয়া দাওয়া হয়নি, তো তার জন্য মনে হচ্ছিল কিছু একটা খাওয়া যাক। আর খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু পুলে নেমে গেছি ওই সন্ধ্যে 6টা নাগাদ। আর দেখতে দেখতে অনেকটা টাইম চলে গেছে, আমরা পুলে আছি।
এক্ষুনি সবে সূর্য অস্ত গেল, আমরা এখন প্লাঞ্জ পুল থেকে উঠব। প্রায় 2 ঘন্টার বেশি হতে চললো এতক্ষণ আমরা জলেই ছিলাম। আর জলটা না এত সুন্দর, না গরম না ঠান্ডা, ভীষণ একটা ওয়ার্ম ওয়াটার জলটার টেম্পারেচারটা করে রেখেছে। কি গো, চলো উঠবে তো?
এবার উঠবো, উঠতে ইচ্ছা করছে।
উঠতে ইচ্ছা একদম আমারও করছিল না, কিন্তু না অনেক রাত হয়ে গেল, 8:30 বাজে। এখানে পুরো 8:30টার সময় কাটায় কাটায় সূর্য অস্ত যায়। ভীষণ সুন্দর একটা ভিউ আমাদের হোটেলটার। এই যে চারিপাশটা, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। রাত্রির এখন 9:16 বাজে। আমরা সুইমিং পুল থেকে উঠে, সুইমিং পুল না প্লাঞ্জ পুল, তো উঠে নিয়ে এই স্নান টান করে এখন বেরোচ্ছি একটু রাতের খাবার খেতে, প্লাস একটু ওই আর এটা ভিলেজটাও আর একবার ঘুরে দেখবো। তো এখন যাওয়া যাক, চলো। এই যে রাত্রেবেলার আকাশটা কি সুন্দর লাগছে না দেখতে।
আজকে আরো মেঘলা আছে তো, যেন একটা লালচে আভা রয়েছে। দেখাচ্ছি এইখানে ক্রিসমাস, এই যে ক্রিসমাস।
জানেন তো, হোটেল থেকে রেস্টুরেন্টের দূরত্ব মাত্র 1.5 মিনিট, তবে এত অলিগলি যে আমরা চিনতেই পারছিলাম না ঠিক জায়গাটা কোথায়।
হোটেলে খাবার খেতে যাচ্ছি পাহাড়ে হাইক করে করে, এত হাঁপিয়ে যায় না, প্রচণ্ড খাড়াই। ওই জন্য নিচটায় প্রায় ছিলাম, এখন ওপরে চলে এলাম। তো যাওয়া যাক এখন। অনলাইনে দেখে দেখে আসলাম, কাছেই বাড়ির একদমই 2 মিনিটের মধ্যে, কিন্তু এত অলিগলি অলিগলি টাইপের, ওই জন্য চেনাটা খুব কষ্টকর।
দেখাচ্ছে যে পৌঁছে গেছি, কিন্তু
হ্যাঁ, সব জায়গাতেই দেখাচ্ছে আমরা পৌঁছে গেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। বাহ, ভিউটাও বেশ ভালো। চলুন আপনাদের এবার ভিউটা দেখাই।
এই যে এই সেই রেস্টুরেন্ট যেটা আমরা লাস্ট অনেকক্ষণ ধরে খুঁজছি। ওপর থেকে ভিউটাও কিন্তু বেশ সুন্দর। আর এখন খাবার অর্ডারের পালা। দুজনেরই বেশ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর প্রথমেই স্টার্টারে এটা একটা দিয়েছিল, এটা কমপ্লিমেন্টারি। আর তারপরে আমরা অর্ডার করেছিলাম একটা চিকেনের প্লেট, আর ও নিয়েছিল একটা ল্যামের প্লেট, আর সঙ্গে ছিল কিছুটা ফ্রাই পটেটোস, যেটা খেতে বেশ জানেন তো ছিল। প্রথমবার আমি এরকম খাচ্ছি।
চলো খাওয়া যাক।
খাওয়া দাওয়া শেষ করে এখন হোটেলে যাওয়ার পালা। আর খাওয়া দাওয়াটা ছিল খুব বিশাল কিছু ভালোও না, আবার খুব খারাপও না, ওই চলে যায় আর কি। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো আজকের এই গ্রিস ট্রিপের দ্বিতীয় দিনটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই।